আহ এই হচ্ছে ওয়েদার। গুড মর্নিং লেখা যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে না। বাবারে, ভোরবেলাতে ভালো ছিল, এখনো আছে হালকা। বাবাটি ঠান্ডা হাওয়া, যা তা ওয়েদার, বাবারে বাবা। Good morning, good morning, good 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 morning.
Good morning.
বাবার পোলা সারাক্ষণ চিকে আছে। গুড মর্নিং দাদাই।
Good morning.
তুই আবার খোঁচাচ্ছিস? তোর ব্যথা, তার উপর তুই খোঁচাচ্ছিস। তুই এত অপারেশন করার কি ইচ্ছা কেন ওতে?
না, আমার এখানে
যখন বড় হবি তখন করবি অপারেশন।
সব কিছু তাকে খুঁটে খুঁটে।
না, আমার এটা লেগেছে।
কোথায় লেগেছে?
চলো ফ্রেশ হও।
হাঁকার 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 দেখি, হাঁকার। এদিকে তাকা, মায়ের দিকে। মাড়িটাও ফুলেছে, সেই জন্য আরো ব্যথা পাচ্ছে।
তাই ডাক্তার দেখলেন। এখানে স্যারের ভাত বসিয়ে দিয়েছি, ঠান্ডা তো কি স্যারের তো অফিস আছে। আর এই যে আমাদের সব চা টা এখন খাওয়া হবে। স্যার উঠে আগে চা করে খেয়ে নিয়েছেন, আমাদেরও রেখে দিয়েছেন। গুড মর্নিং এভরিওয়ান, আজকে সোয়েটার এক্সচেঞ্জ হয়ে গেছে, স্যারেরটা আমি পরে নিয়েছি। বাকি আজ হচ্ছে সোমবার, তার সাথে আজ হচ্ছে মকর সংক্রান্তি। ওয়েদারটা একবার দেখেছো? আমরা আটটার সময় একবার উঠে তখন দেখি পুরো বাইরে পুরো অন্ধকার, ধোঁয়াশা, একদম কুয়াশা, একদম এমন অবস্থা আর কি। পুরো দিল্লির ওয়েদার তো বলছে তখন। তো যাই হোক, উঠে পড়েছি, উঠে এখন চাটা নিয়ে বসবো, স্যার অফিস যাবেন। তবে এখন একটু রোদ উঠছে হালকা এখানে। ভালো ব্যাপার, ম্যাডাম এখন গান ছেড়ে কৃষ্ণ দেখে, এটা খুব ভালো। দেখো দেখো রোদ উঠছে, কিন্তু আমার এখানে তো আর রোদ ওটা আসে না। দেখেছো তোমার যে গান কার্টুন ছেড়ে এই কৃষ্ণতে মনে এসেছে, এটাই আমার দেখে খুব ভালো লাগছে মা।
দেখছে কি খুব ভদ্রভাবে।
হ্যাঁ, গরুটা যাচ্ছে মায়ের বচন নেভাতে, ও সেটা দেখছে না, কষ্ট পাচ্ছে, কাউটা কাঁদতে কাঁদতে যাচ্ছে। চলো বাবা খেয়ে নি, গরম গরম ভাত, আলু ভাতে আর হচ্ছে ডাল ভাত, অনেকদিন পর, তাই না বলো?
ঠিক। হুম।
মাছ আছে। যে কালকে মাছের ঝোলটা করলাম, একটাই তরকারি ছিল, সব ঝোল টোল শুকিয়ে গিয়ে শুধু মাছ তিনটে পড়ে আছে। কাল তো আর কোনো তরকারি করিনি, প্লেন মাছের ঝোল ভাত ছিল, ওর জন্য সব ঝোল চলে গেছে পেটে। সাবধানে যাও, ফোন করো। স্নান হয়ে গেছে, ও যাওয়ার পর একবার স্নান করে নিয়েছে, আমি মেয়েকেও তাই করে দিয়েছি। আর মেয়ের খাবার আজকে খিচুড়ি, খিচুড়ি ঠিক এটা নয়, জাস্ট একটু নুন হলুদ দিয়েছি আর একটু আদা রসুন আর পেঁয়াজ, কোনো ফোড়নই নেই। এই যে তোমরা দেখলেই বুঝতে পারছো। আসো মাম্মা, আসো আসো বাবা, খেয়ে নাও বাবা। গুড ইভিনিং এভরিওয়ান, দুপুরবেলাতে একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম মেয়েকে নিয়ে। অ্যাকচুয়ালি ওর ওইখানটা খুব যন্ত্রণা করছে, পরে দেখলাম মাড়িতে মনে হয় দাঁত উঠছে। আর আমাদের একটুখানি ভেন্ডি আলু ভাজা করবো, তাই সন্ধে সন্ধে সব কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছি, কারণ ঠান্ডায় আর জলে হাত দিচ্ছি না। মামামের হবে সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ। আর এই যিনি এখানে বসে আছেন, এখানে দেখছেন কৃষ্ণ। দিইনি এখনো, ঠাকুরের বাসনগুলোকে লেবুতে ভিজিয়ে রেখেছি, ভেজে নেবো তারপর সন্ধে দেবো। তুমি ওইটা কেন খোটো বলো তো, ওইটা খুঁড়তে নেই। আর এই যে ওর এইদিকে মাড়িটা ফুলেছে, ওইখানে দাঁত উঠছে, কিচ্ছু হবে না, দাঁত উঠছে মা। আরে দাঁতের যন্ত্রণা করছে বেচারা, দাঁত উঠছে। চলো এই যে বাসনগুলো সুন্দর করে মেজে নিয়েছি, লেবু দিয়ে পুরো পরিষ্কার হয়ে গেছে, তাই না বল? হুম, চালাও দাও দু তিনবার।
চালাবো দেবো।
সন্ধ্যের আদ্রাক বালি র চা, তা আবার স্যারের হাতে। Thank you. উলিকোট পরেছেন দেখে বোঝা যাচ্ছে ঠান্ডাটা ভালোই পড়েছে, বাইরে থেকে এসছে তো ওর জন্যই। মামাম মাফলারটা তুলে রাখো মা, ওটা গলায় দিয়েছিলে তুমি, এখন শানকে পরিও না। তোলো, আরে না তোমার গরম গরম ডিম সেদ্ধ ভাত, আলু ভাতে আসো। না না হ্যাঁ চলো সকালকে একটু টাটা গুড নাইট বলে দাও।
আমি ডিমারটা দিই।
না না একদম না, দাঁড়াও। এখানে ডিনার রেডি, ভেন্ডি আলু ভাজা, আর এই যে মামামের প্রসাদ। প্রতিদিন আমার এইটুকু প্রসাদ থাকবে, কি ডালিয়া আর কি ভাত। আর এই হচ্ছে একটাই মিষ্টি, যেটা আধখান হবে, রুটি, খেজুরের গুড় আর একখান মাছ আছে, এটাও ভাগ হবে।
আচ্ছা তুই টুপি পরতে হবে না, ওইটা একটা দে, এইটা দে, এইটা দে।
খেজুরের গুড়টা রিভিউটা তোমাদের আগের দিন দেওয়া হয়নি। খেজুরের গুড়টা মোটেও খেতে ভালো না। মল রোডে যদি কোথাও ভালো ঝোলা গুড় পাওয়া যায়, সুন্দর গন্ধযুক্ত একদম ভালো, একটু কমেন্ট করে জানিও প্লিজ।
জানি।
বাকি ম্যাডামের এইখানে মাড়িটা ফুলেছে এবং সাদা একটু দাঁত মতন বেরিয়েছে, এবার শিওর নই ওটা দাঁত কিনা, হাত দিয়ে দেখলাম হাত তো দিতেই দিচ্ছে না, ব্যথা একটু নরম নরম লাগছে, বুঝতে পারছি না, কিছুদিন না গেলে বুঝবো না, আর না একটা ডেন্টিস্ট দেখাতে হবে, আর কিছুই না। বাকি চলো খেয়ে নিই, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আমি ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata and bye.
Good bye.